মাঝে মধ্যে ফেসবুকে, ইউটিউবে এগুলো দেখা যায়, বউ বাচ্চা রেখে কিভাবে চলে যায়, বন্দুকটা কাঁধে নিয়ে কিভাবে চলে যায়। আমরা তো বন্দুক পাবো কোথায়, একটা লাঠিও তো আমার ঘরে নাই। আছে? থাকবে না, থাকবে না, কারণ আমরা এখনো ঘুমিয়ে আছি। আমি অনেক আগে একটা কবিতা লিখছিলাম, একটা গান, ইসলামী গান, জাগো হে মুসলিম ঘুমিয়ে আর থেকো না, এ আমার শেষ ওসিয়ত, হয়তো আমি থাকবো না। মুসলমানদের জাগতে হবে, কারণ কি জানেন? আপনি ঘুমিয়ে আছেন, আপনার প্রতিবেশী পাশের বাড়ির ভাই ঘুমিয়ে নাই, তিনি অলরেডি লাল চুড়ি লাল সুতা হাতে বেঁধে ফেলছেন। খেয়াল করছেন? আপনারা কি খেয়াল করছেন? এখনো কি আপনাদের টনক নড়ে না? মুসলমানদের এখনো টনক নড়ে না? আমার এই আওয়াজ যেখান পর্যন্ত যায়, যতটুকু যায়, যেই মুমিন মুসলিমের কানে যায়, একটা প্রশ্ন রাখতে চাই আজকে খুতবার সময় শেষের দিকে, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা ঘুমিয়ে থাকেন, আমরা ঘুমিয়ে থাকি। আমার পাশের বাড়ির বন্ধু যার সাথে চা খান বসে, যার সাথে দিন কাটান, গল্প করেন, যার সাথে আপনার আগলা পিরিত খাতির, তিনি কিন্তু ঘুমিয়ে নাই। তিনি যথারীতি তার হাতে লাল সুতা পরে ফেলছেন। তিনি যথারীতি তার বাচ্চার হাতে, কালকে দেখলাম একটা বাচ্চার হাতে লাল সুতা, বাবার সাথে বাচ্চা, ছেলে বাচ্চা, তার হাতেও লাল সুতা। আপনি চিন্তা করছেন? আপনি জানেন তাদের তলোয়ার বালিশের নিচে নিয়ে ঘুমায় তারা। তারা লাল সুতা পড়ছে মানে আপনাকে জানান দিচ্ছে, we are ready to fight with you, হে মুসলিম, তোমার সাথে যুদ্ধ করার জন্য আমরা প্রস্তুত। শুধু কমান্ড আসবে হাই কমিশন থেকে তাদের, এক রাতে মুসলমানদের কাটো। কাকে কাটবা? দূরে যাওয়া দরকার নাই, তোমার পাশের বাড়ির তোমার বন্ধুকে কাটো আগে। যে বন্ধুর সাথে কালকে রাত্রে চা খাইছো, এই রাত্রে তাকে জবাই দাও তুমি। সে জয় শ্রীরাম বলে আপনার গায়ে গলায় ছুরি চালিয়ে দেবে। নিশ্চিন্তে থাকেন, আপনি ঘুমিয়ে থাকেন। অথবা আপনাকে বেঁধে রাখবে ঘরের পিলারের সাথে, আপনার বউ বাচ্চা সকলকে আপনার চোখের সামনে হত্যা করবে, আপনি কিছুই করতে পারবেন না। একটু ভাবেন আমাদের কি করা দরকার। আমরা খুব মজা আছি, মুসলমানরা খুব মজা আছে। এত মজে থাকেন না প্রিয় ভাই আমার, পৃথিবীর যেখানে আপনি থাকেন, আপনি মুসলিম, এত ভদ্রলোক সাজেন না, এত ভদ্রলোক সাজা সারা পৃথিবীতে মুসলমানরা আজকে মার খাচ্ছে। আমি বলবো না কথা ঠিক কিনা, এটা বলবো না আপনাদের, আপনারা বলবেন ঠিক, কোনো লাভ নাই, ঠিক বা ঠিক বলার প্রয়োজন নাই। আমি জাস্ট আপনার বিবেককে নাড়া দিতে চাচ্ছি। Just I want to ask you, what your duty, what your duty from Allah সুবহানাহু ওয়া তাআলা, what are you doing? আপনার কি ডিউটি আল্লাহ দিয়েছে, আপনি কি করতেছেন, আমি কি করতেছি, what we are doing, আমি সহ কি করতেছি আমরা? বুঝেন নাই কথা? বড় বড় শাইখদের বড় বড় আলোচনা, জ্ঞান গর্ভ আলোচনা আপনারা শোনেন প্রতিদিন প্রতিনিয়ত। আজকে আমার ছোট ভাইয়ের একটা প্রশ্ন, কি করতেছেন, কি করা উচিত? আওয়াজ দিয়ে নয়, হাত তুলে দেখান, একটা লাঠি অন্তত ঘরে রাখবেন। যখন আপনার ভাইকে হত্যা করবে, আপনার বউকে হত্যা করবে, তাদের সেভের জন্য আপনি একটা লাঠি রাখবেন। কি হাত তুলে দেখানো যাবে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আপনি ফাইটের জন্য রেডি থাকেন। গাজওয়ায়ে হিন্দের নাম শুনেছেন কখনো? গাজওয়ায়ে হিন্দের নাম শুনেছেন? গাজওয়ায়ে হিন্দের জন্য কোনো প্রস্তুতি আছে আপনার? গাজওয়ায়ে হিন্দের বিষয়ে কিছু জানেন? কিছুই জানেন না। নিজে নিজে প্রস্তুতি নেন, কিছু করেন। Just save yourself and your family. নিজেকে এবং নিজের ফ্যামিলিকে সেভ করার জন্য আপনি প্রস্তুতি নেন। Must you should take preparation.
For yourself and your family. আপনার ফ্যামিলির জন্য আপনি প্রস্তুতি নেন। না কিয়ামতের দিন যখন আপনার ফ্যামিলি বলবে, আল্লাহ আমার স্বামী তো আমার জন্য কিছুই করে না, তার সামনে আমাকে বেইজ্জত করেছে, তার সামনে আমাকে হত্যা করেছে, আমার বাচ্চাদের হত্যা করেছে, সে কিছুই করে নাই, সে কাপুরুষ ছিল, সে পুরুষ ছিল না। কি ট্রেনিং আছে আমাদের, কি আলোচনা আছে, কি প্রস্তুতি আছে, কি যোগাযোগ আছে? কোন কমান্ডারের সাথে যোগাযোগ আছে? কারোর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। যোগাযোগ করতে হবে। গাজওয়ায়ে হিন্দ আপনি আমি নাও পেতে পারি, ওরা যদি প্রস্তুতি নিতে পারে, যারা মালউন, যারা নাফরমান, যারা মুশরিক, তারা যদি আল্লাহর জমিনে অবৈধভাবে দখলদারিত্ব হিসাবে থেকে তারা যদি প্রস্তুতি নিতে পারে, বাংলার জমিনে 17 কোটি মুসলমান, 17 কোটি মুসলমানের বুকের উপর দাঁড়িয়ে কিভাবে ইসকনের সেই ডাস্টবিনের আবর্জনা ময়লাগুলো মুসলমানদের কাছে কৈফিয়ত চায়? আমাদের বুকে দাঁড়িয়ে তারা খেলছে, ওপেন মুক্তাঙ্গনে, ওপেন প্রেস ক্লাবে তারা অনুষ্ঠান করছে, জবাব চাচ্ছে মুসলমানের কাছ থেকে। কোথায় আছেন আপনি? এরপরও ঘুমিয়ে থাকবেন? এরপরও একটু কথা বলবেন না? হুঁশিয়ার হন, সোচ্চার হন, একটু অ্যাক্টিভ হন। এখন ঘুমানোর সময় না। যদি ঘুমিয়ে যান, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, এই খুতবার জায়গা থেকে বলছি, ইসকন আপনাদেরকে দূরের কেউ লাগবে না, আপনার পাশের বাড়ির ইসকনের ভাই আপনাকে চিরতরে ঘুম পাড়িয়ে রাখবে ইনশাআল্লাহ। আপনার ইমান যত মজবুত হবে, আপনার ইমানের শক্তিতে আপনি বলিয়ান হয়ে আপনি লড়তে পারবেন 10 জন, 20 জন, 100 জন, 200 জন। এটা ইসলামের বিধান। বদর যুদ্ধে কতজন ছিল? 313। ওরা কতজন ছিল? 1000। উহুদ যুদ্ধে কত ছিল? 1000। ওরা কত ছিল? 3000। তাই আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছেন মুমিনদের, রাখেন আপনার বদর আর উহুদ। এখনো যারা যুদ্ধ করে আফগানে, সিরিয়াতে, ইসরায়েল, আপনার ফিলিস্তিনে, ইসরায়েলিদের, ইহুদিদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে এখনো, তাদের দিকে তাকান আপনি, তাদের ইমানি শক্তি দেখেন। আপনার আকীদা, আপনার ইমান, এগুলো আপনাকে দুনিয়া আখিরাতে আল্লাহর মদত আনতে সাহায্য করবে, রাইট? বাট সে মদতের জন্য আপনাকে রাস্তায় নামতে হবে। আপনাকে ঘরে এসে সাহায্য দিয়ে যাবে আল্লাহ? আপনি যাইতে হবে জায়গায়, তাই তো ত্রাণ রিলিফ পাবেন আপনি, তাই না? আপনাকে ঘরে এনে পৌঁছাই দেবে? বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গেল? তাহলে তিনি ঘরে বসে থাকতেন, আল্লাহ তাআলা কাফেরদের ফেরেশতা দিয়া, আল্লাহর বাহিনী দিয়ে ইয়ে করে দিতেন, পারতেন না আল্লাহ? আল্লাহ দেখাচ্ছে তোমরা কাজ করো। আপনি যদি ইসলামের কাজ করেন, আপনি যদি ইমানের কাজ করেন, দিন প্রতিষ্ঠার চেতনায় ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন, যারা আছে দল বিদল ইখতিলাফি মাসালাগুলো তালাক দিয়ে ইমান আকীদা শুধু ঠিক থাকলে, যে দলটার মোটামুটি ইমান আকীদা ঠিক আছে, তাদের সাথে একটু সাথ দেন, সহমত পোষণ করেন। ইসলামের কথা যারা বলে, যারা আজকে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা সাইনবোর্ড লাগাইছে, কে লাগাইছে? আপনি, আমি, কেউ না কেউ লাগাইছে। তাদেরকে সাপোর্ট করেন। এই সাপোর্ট করা আপনার দায়িত্ব, এটাই আপনার ডিউটি। ইসকন নামক বাংলাদেশের বুকে হিন্দু জঙ্গি উগ্রবাদী সংগঠনটার বিরুদ্ধে যদি একটু সোচ্চার হন, ভবিষ্যতে গাজওয়ায়ে হিন্দের জন্য নিজেদের এবং নিজেদের ফ্যামিলির বাচ্চা কাচ্চাকে একটু প্রস্তুতি রাখেন। আশা করা যায় ইনশাআল্লাহ যদি কখনো গাজওয়ায়ে হিন্দ পেয়ে যায়, ভাই, ইসকনের এই উগ্রবাদী জঙ্গিরা যদি কখনো দেশে কোনো তাণ্ডব চালাইতে চায়, তাহলে সরকারের সহযোগী বাহিনীদের সাথে আমরা আমাদের ন্যূনতম সাপোর্টটা দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের এই ন্যূনতম কমন সেন্স যাকে বলে, ন্যূনতম মানবিক কমন সেন্সটা খাটিয়ে রাষ্ট্রযন্ত্রের সাথে, ভালো মানুষদের সাথে, ভালোদের সাথে ঐক্যবদ্ধ এই কাজ করার তৌফিক দান করুক, আমিন।
JL Islamic TV. Life is great with Islamic culture.